যুক্তরাষ্ট্রের দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী JD Vance এবং Tim Walz আজ New York এ বিতর্কের জন্য মুখোমুখি হতে যাচ্ছেন। দেশটিতে আসন্ন নির্বাচনে এই দুজনের কথার লড়াই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এরই মধ্যে নিজেদের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা জমিয়ে তুলেছেন রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী JD Vance এবং ডেমোক্রেট পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী Tim Walz. প্রেসিডেন্ট নির্বাচনের আগে ভ্যান্স ও ওয়ালজের বিতর্কের মাধ্যমে এটাই শেষবার বড় নেতাদের মুখোমুখি হওয়ার ঘটনা ঘটবে। এই বিতর্কের আয়োজন করছে সিবিএস নেটওয়ার্ক। এছাড়া এই দুই ভাইস প্রেসিডেন্ট প্রার্থীর বিতর্কের নিয়মে থাকছে বেশ কিছু পরিবর্তন, যা আগেরবার দুই প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের বিতর্কের বেলায় ছিল না।